রাজনীতির অন্ধকারে যখন দেশের ভাগ্যের লড়াই চলছে, তখন একটি প্রশ্ন সবার মনে ঘুরপাক খাচ্ছে। ভারত কি শেখ হাসিনাকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনতে সাহায্য করবে, নাকি তারা বাংলাদেশের নতুন বাস্তবতা মেনে নেবে? এ প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের ডুব দিতে হবে দক্ষিণ এশিয়ার জটিল রাজনৈতিক জলে। বাংলাদেশে ভারতকে বাধ্য করতে 24 ঘন্টার মধ্যে শেখ হাসিনার হাতে ক্ষমতা তুলে দিতে হবে। কিন্তু শেখ হাসিনা ভারত মাথায় তুলে রেখেছেন এখনও। বাংলাদেশের গণঅভ্যুত্থানের পর পরিস্থিতি বদলে গেছে। শেখ হাসিনার পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকার চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলছে। চীন বাংলাদেশকে অস্ত্র সরবরাহ করছে, অর্থনৈতিক সাহায্য দিচ্ছে, আর সেই সঙ্গে সামরিক সহযোগিতাও বাড়িয়ে চলেছে। এই পরিস্থিতিতে ভারত বুঝতে পারছে তাদের প্রভাব বলয় দ্রুত হারিয়ে যাচ্ছে। শেখ হাসিনার ফিরে আসার বিষয়ে ভারতের অবস্থান নিয়ে বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়েছে। বিশ্লেষকদের মতে, ভারত শেখ হাসিনাকে আর সমর্থন করতে চায় না, কারণ তারা বুঝতে পেরেছে বাংলাদেশের মানুষ আর শেখ হাসিনাকে চায় না। তারা চায় গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে মানুষের অধিকার সুরক্ষিত থাকবে। ভারত যদি শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চায়, তাহলে তাদেরকে বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে আলোচনায় বসতে হবে। কিন্তু বাংলাদেশের নতুন সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসলে তারা তাকে বিচারাধীন করে বিচার করবে। এই পরিস্থিতিতে ভারতের সামনে দুটি পথ খোলা আছে। হয় তারা বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে কাজ করবে, নয়তো তারা শেখ হাসিনাকে নিজেদের দেশে নিয়ে যাবে। দক্ষিণ এশিয়ার বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নানা জটিলতা, প্রতিদ্বন্দ্বিতা ও কৌশলগত হিসাব নিকাশে ভরপুর। এই পরিস্থিতিতে ভারতের অবস্থান সবসময় গুরুত্বপূর্ণ, কারণ অঞ্চলটির সামগ্রিক স্থিতিশীলতা ও ক্ষমতার ভারসাম্যে দিল্লির সিদ্ধান্ত বড় ভূমিকা রাখে। বর্তমানে ভারতের সামনে এক ধরনের কূটনৈতিক দোটানা তৈরি হয়েছে। একদিকে তারা বাংলাদেশের সঙ্গে ঐতিহ্যগতভাবে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে চায়, যা তাদের আঞ্চলিক স্বার্থ ও নিরাপত্তা কৌশলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপরদিকে দক্ষিণ এশিয়া থেকে মধ্যপ্রাচ্য পর্যন্ত চীনের ক্রমবর্ধমান প্রভাব ভারতকে উদ্বিগ্ন করে তুলছে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা বা পরিবর্তনের সম্ভাবনা ভারতের জন্য একটি সংবেদনশীল বিষয়, কারণ এই পরিবর্তন আঞ্চলিক জোট, বাণিজ্যিক রুট, নিরাপত্তা সহযোগিতা এবং সীমান্ত ব্যবস্থাপনাকে প্রভাবিত করতে পারে। ফলে ভারতকে খুব হিসাব করে প্রতিটি পদক্ষেপ নিতে হচ্ছে। তারা একদিকে স্থিতিশীলতা ও সহযোগিতার বার্তা দিতে চাইছে, অন্যদিকে কোনোভাবেই চীনের কৌশলগত অগ্রযাত্রা বাংলাদেশের ভেতরে আরও মজবুত হোক এমনটি দেখতে চায় না। সুতরাং ভারতের আগামী সিদ্ধান্ত শুধু দুই দেশের সম্পর্ক নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণে বড় ভূমিকা রাখবে। তাদের কৌশলগত ভারসাম্য রক্ষার নীতি হতে পারে আগামী দিনের আঞ্চলিক রাজনীতির মোড় ঘোরানোর মূল উপাদান।